পুলিশে ধরে নিয়ে যাচ্ছে এই লোকটাকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে। তো আমি আজকে সন্ধ্যার সময় জ্যাকসন হাইটসের মুনলাইট গ্রিলের সামনে ছিলাম। পুলিশ আসলো, আসার পরে এই লোকটাকে জিজ্ঞাসাবাদ করলো এবং তার কাছে আইডি চাইলো, কিন্তু লোকটা আইডি বের করতে পারলো না। তো আপনারা জানেন যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে এখান থেকে অ্যারেস্ট এবং ডিপোর্টেশনের কাজ চলছে। তো এক পর্যায়ে লোকটা আইডি কার্ড যখন দিতে পারলো না, তো তখন তাকে ধরে নিয়ে দেখেন চলে যাচ্ছে। তো এই ঘটনা আমি আর একবার বলছি, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক জ্যাকসন হাইটস। আপনাদের সবাই সতর্কতার জন্য বলবো, আপনারা বাইরে যখন বের হবেন সবাই আপনাদের আইডি কার্ড সবসময় সঙ্গে রাখবেন, যদি পুলিশে কোনো রকম জিজ্ঞাসা করে যাতে করে আপনারা সবসময় বের করে দিতে পারেন। সবাই শেয়ার করবেন।